Hello viewers, J Shop পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এলাম আরও একটি নতুন নতুন প্রোডাক্ট নিয়ে। প্রোডাক্টটির নাম হচ্ছে আইডি কার্ড ক্লিপ হোল্ডার। দেখুন আমার হাতে যে এই যে ক্লিপটি, এটা আপনারা আইডি কার্ড হোল্ড করার জন্য ব্যবহার করতে পারবেন। এই যে মেটালটি দেখেন, খুব সুন্দর গ্লেজ দিচ্ছে, অনেক সুন্দর ফিনিশিং। এটা আপনারা আইডি কার্ডের ক্লিপ হিসেবে ব্যবহার করতে পারেন। দেখেন অনেক টাইট। এটা আপনারা আপনার পকেট বা প্যান্টের পকেট হোক, শার্টের পকেট হোক, যেখানে খুশি আপনারা এটা খুব সুন্দর করে আটকে নিয়ে আপনার আইডি কার্ডটি ব্যবহার করতে পারবেন। এই যেখানে আইডি কার্ডটি লাগিয়ে নিতে পারবেন, নিয়ে আপনারা এটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটা মরিচা পড়বে না, অনেক হার্ডি, বেঁকে যাবে না। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট। স্বল্প খরচের মধ্যে আপনারা খুব সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আমরা সারা দেশে খুচরা এবং পাইকারি হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের সাথে যোগাযোগের জন্য আপনারা আমাদের ডেসক্রিপশানে দেওয়া নাম্বারটি থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদেরকে অর্ডার করতে পারেন। সকলকে ধন্যবাদ।